আসসালামু আলাইকুম। কথিত নাস্তিকরা আসলে অর্ধশিক্ষিত, যেমন আসিফ মহিউদ্দিন। এটা আমরা জেনেছি অন্য একজনের ভিডিও থেকে। দেখুন ভদ্রলোক কি বলছেন।
এবার এই মালটাকে দেখেন, ইনি আসিফ মহিউদ্দিন AKA মগা মহিষউদ্দিন। উনি এইচএসসি তে তিনবার ফেল করছেন। কয়বার? তিনবার। এবং পরে রাগে দুঃখে উনি লেখাপড়া ছেড়ে দিচ্ছেন। আজকাল উনি নিজেকে একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার হিসেবে পরিচয় দিয়ে বেড়ান। কিন্তু আপনি যদি ওনাকে জিজ্ঞেস করেন যে আপনি কোন ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্সে পাশ করছেন, তাহলে উনি উনার জাইঙ্গার কালার, নুনুর সাইজ, ওনার যে রক্ষিতা আছে কানিজ ফাতেমা, তার কয়টা বেড পার্টনার ছিল সেটা নিয়েও উনি আলোচনা করতে লজ্জিত বোধ করবেন না। মগার কোন ইউনিভার্সিটি থেকে উনি পাশ করছেন এটা কিন্তু কখনোই আপনাকে বলবে না। উনি এমন একজন।
এসব অশিক্ষিত লোকজনের ধৃষ্টতা দেখে আমরা অবাক হই। কেউ যদি সত্যিকার অর্থে কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়েও থাকে কিংবা মেডিকেল সায়েন্টিস্ট হয়েও থাকে অথবা অন্য কোনো সাবজেক্টের মাস্টার্সও হয়ে থাকে, তাতেও কি প্রমাণ করে যে তারা ইসলাম সম্পর্কে জানে? ইসলাম সম্পর্কে জানতে হলে তো ইসলাম সম্পর্কে প্রাতিষ্ঠানিক শিক্ষা থাকতে হবে। প্রাতিষ্ঠানিক শিক্ষা যার নাই সে তো ইসলাম নিয়ে আলোচনা করতে পারে না। একটি লোক মনে করুন বাংলা ভাষার পিএইচডি অথবা ইংরেজি ভাষার পিএইচডি অথবা ফিলোসফির পিএইচডি বা সমাজবিজ্ঞানের পিএইচডি অথবা কম্পিউটার সায়েন্সে এমএস করেছে, আপনার অন্য কোনো সাবজেক্টে এমএস, এমফিল বা পিএইচডি করেছে, এতে কি প্রমাণিত হবে যে সে ইসলাম সম্পর্কে খুব জানে? প্রমাণিত হবে না। ইসলামের উপরে সে অশিক্ষিত। এই যে এখানে আমি অশিক্ষিত কথাটা বলেছি, এ কথার অর্থ এই নয় যে তাদেরকে আমি সব বিষয়ে অশিক্ষিত বলছি। সব বিষয়ে তারা হয়তো অশিক্ষিত নয়, অনেক বিষয়ে হয়তো তারা শিক্ষিত, কিন্তু ইসলামের ব্যাপারে এই লোকগুলো অশিক্ষিত, একেবারে টোটালি অশিক্ষিত। কোনো শিক্ষা এই ইসলামের উপরে তাদের নাই। প্রাতিষ্ঠানিক শিক্ষা লাগবে কথা বলতে হলে। বলে নিজে নিজে পড়েছি, নিজে নিজে পড়েছ, পড়া মানে কি বোঝা? পড়লেই কি মানুষ বোঝে? তাহলে শিক্ষক লাগে কেন? বিশ্ববিদ্যালয় লাগে কেন? বিশ্ববিদ্যালয় লাগে এই কারণে যে আপনি ভালো করে বুঝবেন জিনিসটা। আপনার মনে মগজে যদি না ঢোকে কোনো বিষয়, তাহলে সেই বিষয় নিয়ে আপনি আলোচনা করতে গেলে আপনি যা সৃষ্টি করবেন সেটা হলো গরু গাধার মতো হাম্বা ডাক।
এছাড়া আর কিছু না। কিন্তু এই লোকগুলো অনবরত এই কাজটি করে যাচ্ছে, অনবরত ইসলামের বিরোধিতা করে যাচ্ছে, না বুঝে, না জেনে, না শুনে, কারো কথা শুনতে চায় না, কারণ তারা চমৎকার রূপে অশিক্ষিত, একেবারে গোড়া গোড়া অশিক্ষিত। এরা কেউ কেউ হয়তো মাদ্রাসায় কিছুদিন পড়েছে, কিন্তু মাদ্রাসায় কিছুদিন পড়লেই তো আর ইসলাম সম্পর্কে জানা যায় না। আলিফ বা তা সা পড়ে এসেছে, সেখানে হয়তো আরবি শিখেছে কিছু। আরবি সৌদি আরবের মুসিরাও আরবি জানে, ড্রাইভাররাও আরবি জানে, ইংল্যান্ডের কাজের বুয়াও ইংরেজি জানে, হোটেলের বয় বেয়ারা ইংরেজি জানে। তার অর্থ এই নয় যে সে ইসলাম সম্পর্কে আলোচনা শুরু করে দেবে অথবা খ্রিস্ট ধর্ম সম্পর্কে আলোচনা শুরু করে দেবে। ওই সাবজেক্টের উপরে পড়ালেখা জানতে হবে, পড়ালেখা থাকতে হবে। সেটা না থাকলে তার আলোচনাটা বৃথা। এই বৃথা আলোচনাকে যারা অনুসরণ করে তারাও বৃথা লোক, তারাও অশিক্ষিত, অযোগ্য, অপদার্থ। তসলিমা নাসরিন বলে ও ডাক্তার, তো ডাক্তার হয়েছে কি হয়েছে? এইচএসসি পাশ করেছে, তারপর বই মুখস্থ করে ডাক্তার হয়েছে। ডাক্তার মানে কি? ডাক্তার মানে তো কতগুলো বই মুখস্থ করা। লেখাপড়া তো ওই এইচএসসি পর্যন্ত, সত্যিকার অর্থে যে মানবিক শিক্ষা সেটা ওই এইচএসসি পর্যন্ত। এইচএসসির জ্ঞান নিয়ে তো আর সবকিছু আদায় হয় না। তসলিমা নাসরিনকে আপনি খোঁজ নিয়ে দেখুন যে সে হয়তো এইচএসসি বা এসএসসি লেভেলেও ইসলাম শিক্ষার ধার ধারেনি। আজকে ইসলামের উপরে সে মহাপণ্ডিত। হুমায়ুন আজাদ ডক্টরেট নিয়েছে ভাষার উপরে, ভাষা তত্ত্বে ডক্টরেট নিয়েছে, পিএইচডি, ডক্টর হুমায়ুন আজাদ ভাষার উপরে বই লিখেছে লাল নীল দীপাবলি। আলহামদুলিল্লাহ, আমরা মানলাম উনি পণ্ডিত মানুষ, কিন্তু ইসলামের উপর ওনার যোগ্যতা কি? কিছুই না, শূন্য। কিছুই বোঝেনি, কিছুই জানেনি, কিছুই শোনেনি। দুটো একটা বই পড়েছে, ফাতেমা মেরিনিসির একখানা বই পড়ে উনি সৌদি আরবের সমাজ ব্যবস্থার উপরে পণ্ডিত হয়ে গেলেন। এগুলো কোনো কথা? সৌদি আরবে তো একবারও যায়নি সে। এই জাতীয় অপদার্থ লোকজনের কথাবার্তা শুনে যারা ইসলাম ত্যাগ করছে তারা কারা? গরুর চেয়ে নিকৃষ্ট। তাদের সামনে ঘাস দেওয়া উচিত, তাদের ঘাস খাওয়া উচিত, ভাত খাওয়ার যোগ্যতা তারা রাখে না। কথা না বাড়িয়ে এখানে বিদায় হচ্ছে। আল্লাহ হাফিজ।